Mayer Dua Hatchery তে মোহাম্মদ আরশাদ আলী কাকার কাছে, যিনি এই যে আমাদের ভাইয়ের অর্ডার দিয়ে কিছু শিং মাছ ছিল, এই শিং মাছগুলো ইনজেকশন করা হচ্ছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গার শিং মাছ কিন্তু পিজি দিয়ে ইনজেকশন করা হয়। আপনারা চাইলে সর্বোচ্চ ভালো কোয়ালিটির শিং মাছের রেণু নিতে পারবেন আমাদের হ্যাচারি থেকে। তো আমরা যে ভাইয়া নিতে আসছি ওনার সাথে এক মিনিট কথা বলি। ভাইয়া, আপনি তো রেণুর অর্ডার দিছিলেন
রেনুর অর্ডার দিছিল যে এই ভাই।
আপনার?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের দুইজনের শিওরে বুঝছি।
শেয়ার না, আমি টেকনিক্যালি কাজ করি।
আচ্ছা, এখন কথার সাথে কাজের মিল পাইছেন? পিজিতে ইনজেকশন করে দিব বলছে, ইনজেকশন করে দিছে,
জি, ওনার সাথে কাজে মিল হয়েছে, যদি দিচ্ছে আসলে।
পিজি দিয়ে দিছে।
হ্যাঁ, দিচ্ছে।
আপনার শিং মাছ কয় কেজির অর্ডার দিছিলেন?
বর্তমানে দিয়েছিলাম পাঁচ সাত কেজি অর্ডার দেওয়া হয়েছিল, মানে কেজি যেটি দিল না করতে হলো দিল সব কিনে মুখে দিয়ে।
আজকে আপনাদের অর্ডার রেণুগুলো করা হয়েছে।
হ্যাঁ, আজকে অর্ডার দিলে রেডি লাগবে, কারণ নিজে চাষ করবো তো। অন্য অন্য মানুষের ওগুলো নিলে ভালো হয় না, ওইদিকে নিজে বাজারে নগরে সব বলে খুবই ভালো, ওইদিকে নয়েছি এটা খুব ভালো বলে এই কারণে নেওয়ার চেষ্টা করছি।
তো বর্তমানে একজন কাস্টমার রিভিউ দেখলাম, আর এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই জায়গায় যে মেডিসিন প্রায় শেষের দিকে, যেহেতু মাছ ইনজেকশন করা শেষ। আর এই যে পিজি, এই পিজি দিয়ে কিন্তু ইনজেকশন করা হয় মাছগুলোকে। আর এই মাছগুলো ইনজেকশন করার পর বর্তমান হাউজিং এ রাখা হয়েছে। এই জায়গায় কিন্তু শিং মাছগুলো ইনজেকশনের পর রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই শিং মাছগুলো ইনজেকশন করা সম্পূর্ণ প্রথম ডোজ হয়ে গেছে। এরপর যখন দ্বিতীয় ডোজ হবে তখন আবার এই মাছগুলোকে আবার ইনজেকশন হবে দ্বিতীয়বার। আর যখন দ্বিতীয়বার এই মাছগুলোকে ইনজেকশন দেওয়া হবে তখনই যে এগুলো হচ্ছে পুরুষ মাছ, এগুলোকে পরবর্তীতে ইনজেকশন দেওয়া হবে দ্বিতীয় দফায়।
কয়টা বাজে ওটা ধরে একটা লাগে।
শিং মাছ এখন আমরা শুনবো এরশাদ কাকার কাছ থেকে।
না, থাকতো সমস্যা নাই, ঠিক আছে। তারপরেও
আমি কাকা, দ্বিতীয়বার ইনজেকশন কখন দিবেন এগুলারে?
এটা আরো ছয় ঘন্টা,
ছয় ঘন্টা পরে। মানে শিং মাছ ধরছিলেন এই জায়গায় কয় কেজি সর্বমোট?
ছয় ঘন্টা পাঁচ ঘন্টা এরকম, হয়তো এক ঘন্টার মতো হতে পারে, কম হতে পারে।
কাস্টমারের রিভিউ নিলাম, ভালো বললো। তো আপনারা যারা এই জায়গা থেকে শিং মাছের রেণু নিতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে কল দিবেন, এবং কল দেওয়ার মাধ্যমে শুধু যে অর্ডার কনফার্ম হয়ে যাবে এরকম না, অবশ্যই এগুলো যেহেতু ব্যয়বহুল চাষ, এর জন্য অগ্রিম কিছু পেমেন্ট করতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই যে যে হাউসগুলো, এগুলো কিন্তু শিং এবং গুলশা মাছের জন্যই শুধু। এগুলোতে শুধু শিং আর গুলশা মাছ, এবং যারা বাংলা মাছ নিতে চান, বাংলা মাছের রেণু নিতে চান তারা যোগাযোগ করবেন। এটা এটা হচ্ছে বাংলা মাছের জন্য। আর এগুলো হচ্ছে মাছের ইনকিউবেটর, যেগুলো দিয়ে বাংলা মাছের ডিম ফুটানো হয়, ইনকিউবেটরের মতোই।
আর এই যে ফ্যামিলি শিং মাছগুলো কিন্তু অনেকটাই পরিপক্ক। দেখা শিং মাছ এগুলো কয়টা কেজি হবে? দশটা কেজি প্রায়, তার মানে ওজন একশো গ্রাম করে, একশো গ্রাম আর কি ঘরে মোটামুটি ই আছে এক দেড়শো গ্রাম। আর যারা শিং মাছের রেণু নিতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারটিতে কল দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে রাখবেন। আর দ্বিতীয় দফায় যখন ইনজেকশন দেওয়া হবে তখন আপনাদেরকে অন্যান্য আপডেট আরো ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।